আরো এক ধাপ বাড়তি। আজকে ৫ নভেম্বর ২০২৫ রোজ বুধবার পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়েই হাটে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে, চলছে বেচাকেনা। প্রতি মণ পেঁয়াজের উপর 200 থেকে 300 টাকা আবারও বাড়তি রয়েছে। দর্শক, কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। সকাল থেকেই হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে হচ্ছে বেচা কেনা। দর্শক, কথা বলবো সরাসরি একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে। দর্শক, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। কেমন দাম হচ্ছে ভাই?
42-43
4200 4300 টাকা দাম হচ্ছে।
দাম হচ্ছে, 42-43 দাম হচ্ছে।
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এখন মনে হয় যে এই দামে দিয়ে দেওয়া লাগবে। কারণ দেখলাম দুইজনের খরিদ্দার, দেখলাম এই 42-43 বিক্রি করা লাগবে।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে ভাই?
বাজার খুব ভালো হচ্ছে,
গত হাটের তুলনায় আজকে বাজারটা কেমন পরিবর্তন দেখা?
গত হাটের তুলনা চাইতে আজকে ভালো বাজার।
প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা বৃদ্ধি রয়েছে একটু বলবেন?
প্রতি মনে বাজারের পর ধর আপাতত 1000-1200 টাকা বৃদ্ধি।
এক মণ পেঁয়াজের উপর 1000 থেকে 1200 টাকা বৃদ্ধি রয়েছে। আসলে কৃষকের ঘরে এখন কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
এখন একটু কমের দিকে আছে, কম আছে বলেই ধরো বাজারটা বেশি হয়েছে।
আচ্ছা, কৃষকের ঘরে পেঁয়াজের মানে খুব সংখ্যা এখন কম, এজন্য হয়তো বাজারটা একটু বৃদ্ধি রয়েছে। দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 3000 টাকা, 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 4200 4300 সর্বোচ্চ বাজার রয়েছে। দর্শক, কথা বলবো আর একজন বিক্রেতার সঙ্গে, জানাবো আজকের পাইকারি পেঁয়াজের বাজার দর। এই পেঁয়াজটার নাম কি?
সুখসাগর।
কেমন দাম হচ্ছে?
আরে দাম করছে না, আমি একাই আনেছি,
সুখসাগর পেঁয়াজ দাম হচ্ছে না
অল্প পিস তো দাম করছে না।
এখন পর্যন্ত। কেমন দাম হয়েছে?
2500 2600 আছে,
2500 2600 টাকা। আজকে সর্বোচ্চ মোটা পেঁয়াজের বাজার কেমন রয়েছে?
4100 4200 গেছে।
4100 4200 টাকা। দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতার সঙ্গে। সুখসাগর সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, দাম কিন্তু আসলে 2500 2600 টাকা দাম হচ্ছে, হয়তো কিছুটা বৃদ্ধি হলে বেচা কেনা হয়ে যায়। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের এই পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে?
4100 হচ্ছে।
4100 টাকা। কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
32, 41, 4200, 4500 ভালোটা কিনতেছে।
সর্বোচ্চ বাজার কেমন আজকে?
হ্যাঁ,
আজকে সর্বোচ্চ বাজার কেমন?
ওদের 4100, 4200,
সর্বোচ্চ 4200 টাকা বাজার রয়েছে।
4200 পর্যন্ত
দর্শক, কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাইকারি পেঁয়াজের বাজার। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ দাম হচ্ছে 4100 থেকে 4200 টাকা। মাথা পেঁয়াজ হয়তো 100 টাকা বৃদ্ধি হলেই বেচা কেনা হয়ে যায়। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কেমন দাম হচ্ছে ভাই?
দাম হচ্ছে ভাই 3800 3900।
3800 3900 টাকার দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
4000 হলে।
4000 টাকা হলে বেচা কেনা হয়ে যায়। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে? সর্বোচ্চ বাজার
সর্বোচ্চ বাজার 4100 আছে।
4100 টাকা বাজার রয়েছে। গত সপ্তাহের তুলনায় বাজার কেমন পরিবর্তন রয়েছে?
বড় সপ্তাহের তুলনায় 100 বেশি।
প্রতিমন পেঁয়াজের উপর 100 টাকা বৃদ্ধি রয়েছে। দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ 3800 3900 টাকা দাম হচ্ছে, হয়তো 100 টাকা বৃদ্ধি হলেই বেচা কেনা হয়ে যায়। আজকে বেসনের বাজার কেমন রয়েছে সর্বনিম্ন?
ওই 26-এর 3 28।
2600 থেকে সর্বোচ্চ 2800 টাকা। আমদানি কেমন ছিল সকাল থেকে?
সকালবেলা আমদানি বেশি ছিল,
মোটা পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে?
একটু কম এখন, সকাল থেকে কম এখন।
সর্বোচ্চ সকালের থেকে এখন একটু বাজারটা একটু কম না? দর্শক, জানাচ্ছিলাম আজকের বেসন পেঁয়াজের বাজার সর্বনিম্ন 2600 টাকা থেকে সর্বোচ্চ 2800 টাকায় বেচা কেনা হচ্ছে। দর্শক, পাবনা আতাইকুলা হাট থেকে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন মোটা পেঁয়াজের বাজার রয়েছে 4000 থেকে, যেটা মাঝারি 4100 থেকে 4200 টাকা, দু একটা হয়তো 4300 টাকা। আজকের বেসন পেঁয়াজের বাজার হচ্ছে সর্বনিম্ন 2800 থেকে সর্বোচ্চ 3000 টাকা। না 3000 কি যাচ্ছে কাকা?
3000 যাচ্ছে।
3000 টাকা বাজার হচ্ছে।